হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আসলাম জিম করার জন্য, অর্থাৎ এক্সারসাইজ করার জন্য আসছিলাম। তো আজকে অনেকটা দূর হেঁটেছি জোরে জোরে, তারপরে আবার দৌড়াইছি, তার জন্য ঘেমে গিয়েছি। যাই হোক, সবাই আবার অন্য কিছু মাইন্ড করেন না, কারণ আমরা গ্রামের ছেলে তো কথা বলতে গিয়ে আবার গ্রাম্য ভাষা চলে আসে মুখ দিয়ে, শুদ্ধ ভাষা পুরোভাবে বলতে পারি না। তার জন্য আবার অনেকেই হয়তোবা বলতে পারেন যে শুদ্ধ ভাষা বলতে গিয়ে হয়তো গ্রামের ভাষা এসে পড়ে। আমরা আসলেই গ্রাম অঞ্চলের মানুষ, গ্রামে বসবাস, গ্রামেরই জন্ম, আমাদের গ্রামেই ছোট থেকে বড় হয়েছি। তো বিষয়গুলো হচ্ছে, আজকে একটু এক্সারসাইজ অতিরিক্ত করে ফেলেছি, তার জন্য ঘেমে গিয়েছি, অর্থাৎ প্রচণ্ড ঘাম শরীরে। তারপরও যে ভাবলাম যে আপনাদের সাথে কিছুটা কথা শেয়ার করি। সবাই কেমন আছেন? আশা তো করি সবাই ভালো আছেন। আসলে এক্সারসাইজ এমন একটা জিনিস, এক্সারসাইজ করলে মন ফ্রেশ থাকে, মাইন্ড ভালো থাকে, শরীরও ভালো থাকে। তো সবার প্রতি অনুরোধ থাকলো, সবাই একটু এক্সারসাইজ করবেন। কন্টিনিউ না পারেন হয়তো সপ্তাহে একবার বা দুইবার করতে পারেন, সমস্যা নেই। তারপরও শরীরটা একটু ঝাঁকুনি পড়লে তারপরে শরীরটা যেন একটু নড়াচড়া করবে, তাহলে শরীর ভালো থাকবে, রোগবালা একটু কম হবে। রোগবালা তো হবেই, আল্লাহ যেহেতু শরীর দিছে রোগবালা হবেই। তো এরপরও কিছুটা শরীরকে চর্চা করার জন্য একটু এক্সারসাইজ করার দরকার আমাদের। তো আমরা সবাই একটু এক্সারসাইজ করার চেষ্টা করব। তো যদিও আমি প্রচণ্ড ঘামতেছি আপনাদের সাথে কথা বলার জন্যই, আসলে আমি এখন এক্সারসাইজ করছি তো, দৌড়াইছি, তারপরে জোরে জোরে হাঁটছি, বুক ডাউন দিছি, যদিও দেখাইতে পারি নাই, বুক ডাউন বা দৌড়ানি দেখাইতে পারি নাই। তারপরে ঘেমে গিয়েছি, প্রচণ্ড ঘাম হচ্ছে। তো আসলেই যারা আমার ইউটিউব চ্যানেলটা, আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আমি আসলেই কৃতজ্ঞতা আপনাদের কাছে, যেহেতু আপনারা সময় করে আমার ভিডিওগুলো দেখেন। তো পার্কটা আজকে খুবই একবারে খালি, নিরিবিলি পরিবেশ, কেউ নেই, অর্থাৎ আরও পরে আসবে, আসলে পরে আসবে। এখন একটু হালকা ঠান্ডা পড়লে আসবে, একটু গরম, বেশি না, গরমটা একটু অল্প, বেশি না গরম। তো একবারে নিরিবিলি পার্ক খালি, এই যে দেখতে পাচ্ছেন পার্কটা খালি।
আর ওইদিকে কিছু শয়তান বসে আছে, এই যে শয়তানগুলা, এই যে দেখতে পারতেছেন, ওই যে জানি না কতটুকু দেখতে পারতেছেন আপনারা। শয়তানগুলা বসে ফিলিপাইনি আর কি, বসে বসে ছেলেদেরকে টিটকারি দিচ্ছে আর মজা নিতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। প্রিয় বন্ধুরা, যারা আমার পেজটা ফলো করেন নাই, আপনারা আমার পেজটা ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলেই আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই, আপনাদের উৎসাহ পেলে আমি এগিয়ে যেতে চাই। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমি তো আর উপরের দিকে যাইতে পারবো না বা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো আজকে একবারে নিরিবিলি পরিবেশ, কোনো হইচই নাই, একবারে ঠান্ডা, মানুষ নেই, একদম অল্প হালকা, বেশি নেই তেমন মানুষ, কিছুটা হালকা। এরই ফাঁকে আপনাদের সাথে আমি কথা বলতেছি। তো আর আমার সাথে একটা বিলাই অলরেডি আছে। কি খবর? এই যে বসে আছে, এই যে চলে গেছে সে, এই যে বিলাইটা চলে গেছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবার প্রতি দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।